চোখের দ্বারা সওয়াব হয় কিনা? দুইটা চোখ দিয়ে কত সওয়াব। মা বাবার চেহারার দিকে নবীজি বলছেন, মাতা পিতার চেহারার দিকে যদি কোনো সন্তান মহব্বতের নজরে তাকায়, তাহলে এক একটা নজরের দ্বারা একটা কবুল হজের সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। কবুল হজ কার কথা? জোরে বলেন, কার কথা? নবীজির কথা। কোনো ভুল আছে? নবীজির কথায় কোনো ভুল আছে? ভুল নাই। একটা কবুল হজ, আপনি হজ করছেন কিন্তু আপনার হজ কবুল হবে না, কিন্তু নবীজি বলছেন মা বাবার চেহারা দিকে চাইছো, তোমার কবুল হজের সওয়াব। সাহাবারা বলেন, হুজুর আমি দুইবার চাই, কয় দুইটা হজের সওয়াব হবে। তিনবার চাইলে তিনটা সওয়াব। এরকম হবে বাড়তে বাড়তে 10 বার, 10 বার যদি চাই, নবীজি বলেন 10টা হজের সওয়াব হবে। সাহাবী থাইমা গেছে। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবী থামছো কেন? 100 বার যদি তুমি তাকাও 100টা কবুল হজের সওয়াব আল্লাহ দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাতা পিতা দাম আসেনি? আরে মাতা পিতার দাম আছে কিনা? সওয়াব মা ফেরে বাদ দেয় না, তিনি হজ করতে জায়গা, ঠিক না? সওয়াব তো তোমার ঘরেই। মাতা পিতা আছে যার ঘরেতে, মক্কায় আর মদিনা আছে তার ঘরে, মক্কায় আর মদিনা আছে তার ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মক্কা শরীফ মদিনা শরীফ ঘুরে না হজ করতেন, ঠিক না ঠিক? কিন্তু মা বাবার চেহারার দিকে চাইলে তো টাকা খরচা হয় না, খরচ হয়? ব্যাটারি খরচ হয়? একটু মহব্বতের নজরে মা বাবার দিকে চাইছেন, আল্লাহ পাক কত এহসান করেছেন, একটা কবুল হজের সওয়াব, আপনার গুনাহগুলি, জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম মাতা পিতার নাফরমানি করে অনেক মানুষ আছে, আছে কিনা? আমার বাবারা ভাইয়েরা, যাদের মা বাবা আছে, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবেন। মাতা পিতার মনে কষ্ট দিলে হজ করলেও কবুল হবে না।